নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন 9:30। রামা ওর বাবার কোলে বসে এই যে সমুদ্র দেখছে। রামাকে কোলে নিয়ে ওর বাবা ভালো করে কম্বলটাকে মুড়ি দিয়ে সমুদ্র দেখাচ্ছে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। সারাটা রাত অপেক্ষা করছিলাম কখন সকাল হয়। একদম বলতে গেলে তো সমুদ্রের ওপরেই বাড়িটা, সারা রাত শুধু ঢেউয়ের আওয়াজ আসছে জানেন। আর সকাল না হতেই সবাই মিলে বেরিয়ে পড়েছি সমুদ্র দেখতে। তবে অত্যন্ত ঠান্ডা মেক্সিকোতে। চলুন ভেতরে যাই। সকাল সকাল এক কাপ করে সবাই চা পেয়েছি। আর এদিকে মারিফ বানাচ্ছে অ্যাভোকাডো টোস্ট। আজকে ম্যাগিও হবে, কিন্তু সবাই তো ম্যাগি খেতে চায় না, তাই দু রকমের ব্রেকফাস্টের ব্যবস্থা রাখা হয়েছে। অ্যাভোকাডো টোস্ট, ডিম ভাজা দিয়ে, আর সাথে ম্যাগি। আমাকেও জিজ্ঞাসা করলো, মৌহাদি অ্যাভোকাডো টোস্ট খাবে? দাও তাহলে। ওই যে আমার জন্য এবার টোস্টটাও তৈরি করছে। মারিফ অত্যন্ত ভালো রান্না করে, আর তার থেকেও দুর্দান্ত ভালো গান গায় জানেন। একদিন আপনাদেরকে ওর গান শোনাবো। আমাদের এই বাঙালিদের সমস্ত অনুষ্ঠান ওর গান ছাড়া অসম্পূর্ণ। কি সুন্দর করে অ্যাভোকাডোটা কাটছে দেখুন। আজকে সকালের জলখাবার ছেলেরাই বানাবে, আমাদের মেয়েদের পড়েছে অন্য ডিউটি। বাচ্চা দেখো, বাড়িটার চারিপাশটা একদম জলে থই থই করছে। এক তো সমুদ্রের ওপরেই বাড়ি, বড় বড় তাতে ব্যালকনি। কোনো বাচ্চা যদি লাফ দেয় সে একদম সমুদ্রে গিয়ে পড়বে। তার সাথে বিশাল বড় একটা সুইমিং পুল। একটা বাচ্চা বাড়িতে থাকলে জীবনটা কেমন অস্থির করে তোলে ভাবুন। আর সেখানে এইবারে আমাদের এই ট্যুরটায় এক ডজন বাচ্চা। তাই মায়েদের ওপর দায়িত্ব পড়েছে, তোমরা ছেলে মেয়ে দেখো, আমরা জলখাবার বানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে রান্নাঘরে 4টি ছেলে, দুজন ম্যাগির জোগাড়জান্তি করছে আর দুজনেই টোস্টের। আর দুজন টোস্টের মধ্যে একজন আবার শুধু ডিম ভেজেই যাচ্ছে। সে ম্যাগির জন্য ডিম ভাজছে, আবার টোস্টের জন্য ডিম ভাজছে। আর এয়ারবিএনবি তো অত তো আর প্যান নেই, কখনো একবার সসপ্যানে ডিম ভাজছে আর কখনো একবার ফ্রাইং প্যানে ডিম ভাজছে। প্রচুর ডিম দরকার। সব মিলিয়ে প্রায় 22 থেকে 25 জন মানুষ। বাহ, কি সুন্দর করে অ্যাভোকাডোটাকে কাটলো দেখুন। ভালো করে টোস্টগুলোতে বাটার লাগিয়ে তার উপরে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে তার উপরে খুব যত্ন করে অ্যাভোকাডোটাকে পিস পিস করে দিয়ে দিল। এই দেখুন, বলতে না বলতেই ডিম ভাজা চলে এসেছে। আসলে একটা সসপ্যান আছে আর একটা ফ্রাইং প্যান আছে, তো দুটোই বসানো আছে, যেটাতে যখন ওঠে আর কি। আসলে এয়ারবিএনবির বাড়ি তো খুব বেশি বাসনপত্র যে থাকে তা নয়, মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো ওনারা দিয়ে রাখেন। ব্যাস হয়ে গেছে মোটামুটি। ওর দিকে রামাকে পাঠিয়েছি ব্রাশ করতে, ওদিকে বাচ্চাদেরও ম্যাগি তৈরি হয়ে গেছে। এবার ওদেরকে খাবার দিয়ে দেবো। বাইরে খেলার জায়গাও অনেকটা আছে, কিন্তু এখনও সেইভাবে রোদ ওঠেনি। আর বাইরে প্রচণ্ড হাওয়া আর ঠান্ডা, ওই জন্যই বাচ্চাগুলোকে একটু ঘর আটকে রাখা আর কি। তাও একটা আধটা দরজা খুলে খুলে চলে যাচ্ছে, ওইটাই নজরে রাখা। তো এবার খাওয়ানো দাওয়ানো হয়ে গেলে 11টার দিকে ভাবছি ওদেরকে একটু বার করব।
তাহলে happy birthday to you, happy birthday to you, happy birthday dear Elon.
আজ কৌস্তভের জন্মদিন। এই মাসে আমরা অনেকগুলো জন্মদিন পেলাম। দেখি কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে জানেন। চলুন টোস্টটা খেতে খেতে আপনাদের বাড়ির বাইরেটা আজকে একটু ঘুরিয়ে দেখাই। কাল রাতে তো আপনাদের ঘরের ভেতরটা দেখিয়েছিলাম, আর এই যে বাড়িটা কি অপূর্ব সুন্দর দেখছেন, একদম যেন সেই ছবির মতো সুন্দর। আর দুটোই যে ব্যালকনি দেখলেন, ওই দুটোই একদম সমুদ্রের ওপরে। কাল রাতে যখন বাড়িটাতে ঢুকছিলাম, ওই যে বড় গেটটা ছিল ওই যে দূরে দিয়ে এই গড়ান রাস্তাটা দিয়ে নেমে এসে এইদিকে পার্কিং করেছি। সেই যে বড় বড় ক্যাকটাসগুলো, আর এখানে দাঁড়িয়ে আছে দুই বন্ধুরা, তাদের বাচ্চারা সুইমিং পুলের সামনে থেকে তারা কিছুতেই সরছে না, ওখানেই ঘুরঘুর করছে, আর মায়েরা তাদের পাহারা দিচ্ছে। বাড়িটা জুড়ে শুধু বিশাল বিশাল জানলা আর দরজা দেখুন, যাতে আপনি যেদিক থেকেই চোখ মেলুন না কেন এই দিগন্ত বিস্তৃত সমুদ্রই যেন আপনি শুধু দেখতে পান। অপূর্ব সুন্দর। আমরা যতটা আশা করে এসেছিলাম এ যেন তার থেকে অনেক বেশি সুন্দর। চারিদিকে বসার জায়গাও প্রচুর, কোথাও রোদে, কোথাও ছাওয়ায়, কোথাও ব্যালকনির মধ্যে, যাতে আপনি একটুখানি বসে সমুদ্রটাকে উপভোগ করতে পারেন। এই দিক থেকে যে সিঁড়িটা নেমে গেছে, এখানে দেখলাম শুধু স্টোর রুম বা ওই যে ইলেকট্রিক রুম যেগুলো থাকে সেইগুলোই আছে। ওনাদেরকে রিকোয়েস্ট করা হলো সুইমিং পুলের পাশে একটা ছোট্ট মতো জাকুজি আছে। জাকুজি মানে একটা ছোট মতো চৌবাচ্চা, কিন্তু ওখানে চাইলে আপনি জলটাকে গরম করে নিতে পারেন ইলেকট্রিসিটির মাধ্যমে। উনি তাই গেলেন সেটাকে অন করার জন্য। উফ, ঢেউগুলো দেখে দেখে যেন মনে হচ্ছে পাগল হয়ে যাচ্ছি। সবাই একটুখানি করে জল খাবার খেয়ে চা খেয়ে ওই দেখুন সবাই দাঁড়িয়ে আছে, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্র উপভোগ করছে। তবে আজকে এখানে বেশ মেঘলা, ওই জন্য ঠান্ডাটাও বেশ বেশি। এখন বোধহয় জোয়ারের সময় চলছে জানেন, জলটা এত কাছ অব্দি এগিয়ে আসছে। বেডরুমগুলির সাথে লাগোয়া খুব সুন্দর বড় বড় দুটো ব্যালকনি দেওয়া আছে জানেন, একতলাতেও একটা আছে আর দোতলাতেও একটা আছে। আমি একতলার ব্যালকনিটাতে এখন দাঁড়িয়ে, আর কত বসার জায়গা দেখুন, আরাম কেদারা আছে, রকিং চেয়ার আছে, যেখান থেকে ইচ্ছে আপনি বসে সমুদ্র দেখুন। আর এইটি হচ্ছে আমরা রাতে যে ঘরটিতে ছিলাম সেই ঘরটি থেকে ব্যালকনিতে আসার দরজাটা। ওখানে আছে একটা জানলা, এখানে আবার একটা পিকনিক টেবিলও রাখা আছে দেখুন, পরিবারের সাথে লাঞ্চ বা ডিনার করতে করতে যাতে আপনি সমুদ্রটা উপভোগ করতে পারেন। আর এখানে আছে বিশাল বড় একটা বারবিকিউ কাউন্টার। শীতে হয়তো সম্ভব নয়, প্রচণ্ড বাইরেটা ঠান্ডা আর হাওয়া, কিন্তু গরমকালে যদি আপনি আসেন তাহলে আপনি এই জায়গাটা খুব উপভোগ করতে পারবেন। সব জানলা দরজাগুলোই গোল গোল, এত সুন্দর লাগছে দেখতে। চলুন এবার ওই দিকটায় যাই। এই বাড়িটির যিনি মালিক উনি দেখি খুব গল্প করতে ভালোবাসেন। এই বাড়িটাই নাকি একমাত্র এই সমুদ্রের ধারের বাড়ি। এখন নাকি এরকম আর পারমিশনই পাওয়া যাচ্ছে না। এখন যারাই নাকি নতুন বাড়ি করছেন বা রিসর্ট করছেন সমুদ্র থেকে অনেকটা দূরে। এটি এনাদের অনেক পুরনো বাড়ি, তাই আছে। এটার মেরামতি ওনারা করতে পারবেন, কিন্তু যদি কখনো ভাবেন ভেঙে আরেকবার করবেন, সেই পারমিশন আর পাবেন না। কতটা বিস্তৃত দেখুন, এই জায়গাগুলো সব ওনাদের।
এখন বাইরে 10 ডিগ্রি মতো তাপমাত্রা, কিন্তু হাওয়াটা প্রচণ্ড বেশি বলেই ঠান্ডা লাগছে, নাহলে খুব যে ঠান্ডা তা কিন্তু নয়। এই যে ওপরেও আবার একটা ব্যালকনি, ওই যে দূরে দেখছেন যে একজন মানুষ ছাদে হাঁটাহাঁটি করছেন, এটাও ওনাদের প্রপার্টি। তবে ওই দিকটা হোটেলের রুমের মতো রুম করা আছে। কি বিশাল ক্যাকটাসটা হয়েছে দেখলেন, চারিদিকটা লাগছেও ভারী সুন্দর বলুন। ওই সাদা বাড়িটাও কি সুন্দর লাগছে দেখুন। এখন নাকি যে বাড়িগুলো হচ্ছে এখন নাকি সবই লাইনে হচ্ছে, সমুদ্র থেকে এখন বেশ অনেকটা দূরে। এখানে একটা পারগোলাও করা আছে, সেখানে বসার জায়গাও আছে। মেক্সিকোতে এসে আজ আমাদের প্রথম সকাল, কিন্তু সকালটা একদম রূপকথার গল্পের মতো সুন্দর কাটল। চলে এসেছি বাড়ির মধ্যে, হাতগুলো একদম ঠান্ডা হয়ে যাচ্ছিল বাইরেটায়। রামাকে এখানে দেখছি খাবার দিয়ে দিয়েছে, জল খাবারে ওরা খাচ্ছে ম্যাগি। আমি ওকে জিজ্ঞাসা করলাম খাইয়ে দেবো, তো বলছে না আমি নিজেই খাবো। যেই ঠান্ডা হাওয়া গায়ে লেগেছে নাক দিয়ে জল ঝরতে শুরু করে দিয়েছে। আর এখানে চলছে রান্নাবান্নার কাজ। সবজি কাটার জন্য চপিং বোর্ড কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। আমেরিকা থেকে আমরা অনেক ম্যাগিও এনেছি, যা হয় আর কি। এতদিন পরে গেলে নিজের মায়ের রান্নাঘরেই কোথায় কি জিনিসপত্র আছে খুঁজে পাওয়া যায় না, আর এ তো একটা অন্য দেশে অন্য লোকের বাড়ির রান্নাঘর। ঠিক রান্নার জন্য ঠিক জিনিসপত্র খুঁজতে খুঁজতেই আমাদের একবেলা কেটে যাবার জোগাড়। এখানে মেহার বাবা কাটছে আলু। গৌরবকে জিজ্ঞেস করলাম কেন গো আলু ভাজা হবে? বলল না, শুধু ম্যাগি কেউ খেতে চাইছে না, তার মধ্যে একটুখানি সবাই সবজিপাতি চাইছে, তাই আলু আর টুকটাক যা সবজিপাতি আছে তাই দেয়া হবে। চপার বোর্ড খুঁজে পাওয়া যায়নি, মেহার বাবা তাই থালার ওপরেই আলু কাটছে। এদিকে একটুখানি মটরশুঁটি গাজর বাটি করে ওই যে ভাজা রয়েছে ওইগুলোও ম্যাগিতে দেয়া হবে। ম্যাগিটা এই যে এখানে খানিকটা সেদ্ধ হয়েছে, আর ওইদিকে সসপ্যানেও কিছুটা সেদ্ধ হয়েছে। আসলে আমরা তো এখন অনেকজন লোক, বড় বড় হাঁড়ি কুড়ি নেই জানেন, ছোট ছোট জিনিসপত্র আছে প্রচুর, তাই একটু সময় লেগে যাচ্ছে বেশি খেপে খেপে করতে গিয়ে। আর এই যে কেটলিতে করে চা হয়েছে, কেটলিটা কি সুন্দর দেখুন।
ওরে বাবা, এটা কি গো? এটা তো ম্যাগি, এটা মনে হচ্ছে স্যুপ বানানোর জন্য দিয়েছে, জানো গৌরব?
এটাও দিয়েছে ওরা কিছু একটা বানানো। হ্যাঁ, স্যুপ অথবা ওই বড় বড় টার্কি গুলো চুবিয়ে হয়।
হ্যাঁ, ঠিক কথা, ঠিক কথা, ঠিক কথা, ঠিক কথা, ঠিক কথা।
হ্যাঁ, জন্য ওটা ওইটার জন্য।
আজ ব্রেকফাস্টে কি আছে বল দেখি।
Egg smell করছে, egg or bread?
Egg smell হচ্ছে এগ আর ব্রেড। দেখ কি জলের গ্লাসটা শেষ করেছিস? রাতে ওখানে জল ঢেলে দিলে লোকগুলো মরে যাবে। কে নে জলটা খা। উই খা জলটা, তাড়াতাড়ি খা। কোনো কারণে এখানে জল ফেলে দিলে সর্বনাশ হয়ে যাবে।
আর এই যে এইদিকে রামার খাওয়া হয়ে গেছে, পুচকেগুলোর খাওয়া হয়ে গেছে। মা বাবারা একটা করে ফোন দিয়ে একটু বসিয়ে রেখেছে। মোটে এদেরকে ঘরে রাখা যাচ্ছে না জানেন, খালি ছুটছে ওই সুইমিং পুলটার দিকে। এই যে এই ঘরটায় কালকে রাতে আমরা ছিলাম, দরজাটা দেখছেন এইরকম বন্ধ কিন্তু স্লাইডিং। এদিকে চলছে এখনও ডিম ভাজার কাজ, ম্যাগিটা এখনও শেষ হয়নি তো ম্যাগির জন্য একটার পর একটা ডিম ভাজা হয়েই যাচ্ছে। আর এখানে বসানো হয়েছে চায়ের একটু জল। এই এত লোকের জন্য অমলেট বানানো, বাচ্চারাও তো ডিম ভাজাটা খেতে ভালোবাসে। সকাল থেকে শ্রমিক বোধহয় 40-50টা ডিম ভাজাই করলো জানেন। আর এই যে এইদিকে হয়ে গেছে ম্যাগি, সবজিপাতি দিয়ে দুর্দান্ত সুন্দর হয়েওছে দেখতে দেখুন। এবার একটা করে ডিম ভাজা দেয়া হবে, আর যারা যারা বাকি আছে তাদেরকে খেতে দিয়ে দেয়া হবে।
আপনাদের মানিকদার সকাল সকাল জলখাবার, বাবা রে, ঝুড়ি ঝুড়ি ডিম আর ম্যাগি।
একদিন খাই না কাল।
দাঁড়াও একবার দেখাতে দাও প্লেটটা আমাকে।
কি জ্বালা।
ও
হুম।
ভালো হয়েছে, দারুণ। পরে ভুগে ভুগে মেহা একদম বেচারির কি অবস্থা মেয়েটা আমার।
কেমন লাগছে? ভালো লাগছে?
চলুন, বাচ্চা বড় সকলে জল খাবার খাওয়া হয়ে গেছে, এবার সবাই আমরা বেরিয়ে এসেছি বাইরে। আজ আর রোদ উঠবে না জানেন, 12টা প্রায় বাজতে যায়, এখনও অবধি অমন মেঘলা হয়েই আছে। বাচ্চাদেরকে নিয়ে এবার আসা হয়েছে পুলে। ওইদিকে পুলের জলটাও এবার গরম হয়ে গেছে, তো বাচ্চারা এবার ভালো মতো এনজয় করতে পারবে। মায়েরা এখানে অপেক্ষা করছে তাদের বাচ্চাদের জন্য।
ভীষণ সুন্দর একটা সুইমিং পুল।
ওটা ঘুরাতে হবে আর ওটা 3, 2, 1, go!
বাচ্চারা সব
Yeah!
কি ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। নেমে পড়েছে ওখানকার জলে। হ্যাঁ রে, তুই প্যান্টটা তুলে বসিস নি?
All in your
বাবা,
Now they will feel better. Now they will feel real. 3, 2, 1, go! Good job, Ayan. Come on.
মা গো,
Now when you go in, you'll feel what? Baba, এটাই কাজ। When you go in, now you'll feel what?
না
দাঁড়া, এখন দেখুন, দাঁড়া দাঁড়া। এ কি? That was not a dive. Come on.
That's not a real dive, guys.
Yeah, that was not a dive.
It's the right dive. Bhavisha dive টাই correct.
Sami, that wasn't a dive.
আর পারছে না।
ছোট ওই যে চৌবাচ্চার মতো জায়গাটা আছে যেখানে বাচ্চাগুলো বসে আছে, ওই জলটা গরম, কিন্তু এই জলটা একদম ফ্রিজের জলের মতো ঠান্ডা জানেন। এবার রামারও ইচ্ছা একটু আগে ওরা যেরকম জাম্প করেছে ও করবে, কিন্তু রামা তো সাঁতার জানে না, তাই ওই জন্য মারি পেসেছে এই জলে, একটু নিজেকে এই জলটার মধ্যে ধাতস্থ করে নিচ্ছে। তারপর রামা ওই সুইমিং পুলের পাড় থেকে ঝাঁপ দেবে, মারিপ রামাকে ক্যাচ লুটবে। বাচ্চাগুলো পর্যন্ত অস্থির হয়ে যাচ্ছে এই ঠান্ডা জলটায় যখন ওরা ঝাঁপ দিয়ে সাঁতার কেটে আসছে জানেন, ছুটে এসে গরম জলে গিয়ে বসছে।
Get কেন? ও তো সাঁতার কাটতে পারে না।
নাও জাম্প করো।
নিক।
হ্যাঁ, যা যা, ব্যাস ডুবে গেছে।
Had fun, Rama.
বডিটা কেটে যাচ্ছে,
চলে যা, এবার গরম জলে চলে যা।
কেটে যাচ্ছে।
Go into the hot water, go into that pool. দেখ, হাত পূর্ণ হয়েছে।
মারিফ ওই বড় সুইমিং পুলের জলটাতে থাকতে থাকতে রামাকে বললো আরেকবার যদি জাম্প করবি চলে আয়, এরপরে দুজনেই উঠে পড়বো। ওই জলটায় তো একটা সেকেন্ড দাঁড়ানো যাচ্ছে না জানেন, মনে হচ্ছে যেন হাত পাগুলো ওদের কেটে যাচ্ছে। ওরা বলছে এতটাই ঠান্ডা। তো ওই জন্য রামা আরেকবার গেছে, আরেকবারটি ঝাঁপ দিয়ে নিক, তারপর এসে দুজনেই গরম জলে এসে বসবে। আজকে আমরা দুপুরে ভাবছি এখানে মেক্সিকোতেই একটা কোনো রেস্টুরেন্টে খেতে যাব। কেমন হয় এখানকার খাবার দাবার, কেমন হয় এখানকার রেস্টুরেন্ট, সেইগুলো দেখব। তবে ওই ভিডিওটা তাহলে কালকে আপলোড করব। খাবার দাবার খেয়ে ইচ্ছে আছে একটু লোকাল মার্কেটেও ঘুরবো। তো সব কিছু মিলিয়ে কালকের ভিডিওটাও তাহলে আপলোড করব। যাই হোক চলুন এবার বাচ্চাদেরকেও তুলি, ওদেরকে এবার গা হাত পা মোছাই, একটুখানি ওদেরকে গরম করার চেষ্টা করি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।